সুপ্রভাত বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। তো আজকের ব্লগটা হচ্ছে একটা রেসিপি নিয়ে, তো দেখতে থাকো ভিডিওটা।
কি সুন্দর কারি পাতা গাছ হয়েছে, তো গাছে কি সুন্দর পাতা হয়েছে। তো এই পাতা আমি কটা তুলে নেব। আজকে একটা রেসিপি করব, সেটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। আজকে বেশি কিছু রান্না করবো না, শুধুমাত্র ডাল করবো আর তার সঙ্গে এই রেসিপিটা। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই পাশেও এসছে আমের গুটি, তো এই দুটো গাছেই এসছে, এই সামনের গাছটায় হয়নি। আর পিছনের গাছে দুটো কাঁঠাল, দুটো দুটো চারটে কাঁঠাল হয়েছে, এই হয়েছে। এবার সেরকম কিছু হয়নি। ওই একটা হচ্ছে, মুচি বেরাচ্ছে এই গাছের। এই গাছের কাঁঠালটা খুব ভালো হয়। আর এই গাছে একটা দুটো তিনটে হয়েছে, তার মধ্যে একটা তো কেমন হয়ে গেছে, ওটাকে কেটে ফেলতে হবে। ও আরও হয়েছে, হ্যাঁ এই যে এই যে এই যে দেখো, তাহলে এখানে তিনটে, এখানে দুটো, পাঁচটা হয়েছে, পাঁচটা। আর এই একটা ছটা, আর মুচি বেরাচ্ছে, দেখা যাক। তো এবার মাকে বলেছি, যে মাও বলেছে এবার সব এঁচোড় করে ফেলবি, পাকাবি না, কারণ পাকা কাঁঠাল কেউ খেতে চায় না, আমাদের নষ্ট হয়। তো যাই হোক, গাছের থেকে কারি পাতা তুলে নিয়েছি, তো এটা দিয়েই করবো আজকে রেসিপিটাই। দুটো পাতা, দুটো ডাল নিয়েছি, দুটো ডালই হয়ে যাবে। তো কড়াইতে একটু তেল দিয়ে নিয়েছি, সামান্য একটু, আর এর মধ্যে কটা কারি পাতা ছেড়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে একটু সর্ষে ফোড়ন, সামান্য একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। বলেছি তোমাদের শুধু ডাল করবো, তো ডালটা ওইদিকে সিদ্ধ করে নিয়েছি। তো এটা ফোড়নটা একটু সর্ষেটা ভাজা ভাজা হোক। শুকনো লঙ্কা খাই না বলে না ঘরে একদমই শুকনো লঙ্কা নেই, এই ফোড়নে একটু শুকনো লঙ্কা দিলে গন্ধটা সুন্দর হতো, কিন্তু নেই যেহেতু কিছু করার নেই, যা আছে তাই দিয়েই করছি, কারণ শুকনো লঙ্কা তিস্তা একদমই খেতে চায় না, আর আমিও খাই না আমার গ্যাস্ট্রিকের জন্য। তো ফোড়নটা মোটামুটি হয়ে গেছে। এবার এদিকে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। টমেটো দিয়ে কারি পাতা ফোড়ন দিয়ে ডাল করছি। আজকে একদম হালকা খাবার করবো, এই গরমে কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। কলকাতা যারা আছো তারা অবশ্যই জানো কী হারে গরম পড়েছে। নেক্সট যেটা করব সেটা হচ্ছে তোমার এই যে কারি পাতা দুটো ডাল তুলেছিলাম, তো একটা ডালের তো কিছুটা আমি ডালে দিয়েছি, দু চারটে পাতা, আর বাকি পাতা আর একটা ডাল পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিলাম কটা কাঁচা লঙ্কা, এই ঘরে এই ছিল কাঁচা লঙ্কা, যাই হোক। আচ্ছা, এরপরে যেটা দেবো ডাল, লঙ্কাটা যে যার আন্দাজ মতন দিতে পারো, ওটা কোনো ব্যাপার না। এরপর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডাল আর মটর ডাল দুটোই সমান সমান লেভেলে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে ভালো করে। তো ওই ডালটা নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কয়েক কোয়া রসুন। রসুন বলতে চারটে, তিনটে বড় দানা, আর এই চারটে পাঁচটার মতন রসুন, চার পাঁচটার মতন রসুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আদা, আদাটা একটু বেশিই দেবো, প্রায় এতটার মতন, মানে আমার হাতের এতটা সাইজ, ওই হাফ ইঞ্চি কি এক ইঞ্চি মতো আদাটা দেবো। আদাটা একটু বেশি দেবো, ভালো লাগে খেতে তাহলে। তো সব কিছু দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে আগে, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ভুলে গেছি, আমি সামান্য কিছু ডাল তুলে রেখেছিলাম, ভেজানো ডাল। তো এইবার এইদিকে দেখো আমার ডাল বাটাটা পুরো কমপ্লিট। এবার এই ডাল বাটাটা আমি এর মধ্যে মিশিয়ে দেবো। এটাকে ভালো করে ফেটিয়ে নেবো হাত দিয়ে। আমি বিটার দিয়ে করি, কিন্তু তিস্তা এখন বিটারটা যে কোথায় রেখে গেছে, বিটার দিয়ে করলে কি অনেক তাড়াতাড়ি হয়। তো যাই হোক, হাত দিয়েই ফেটিয়ে নিচ্ছি, দেখতে থাকো ভিডিওটা।
ফেটানো হয়ে গেছে, দেখো দেখেই বুঝতে পারছো। আর তার ডালটা ফেটানোর আগে না কখনো নুন দেবে না, নুন ফেটিয়ে নিয়ে তারপরে নুন দেবে। তো আন্দাজ মতো নুনও দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ফেটিয়ে নেবো। এরপর আরও কিছু জিনিসের মধ্যে অ্যাড করবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আচ্ছা, এবার এর মধ্যে অ্যাড করবো হচ্ছে পেঁয়াজ। অর্ধেকটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, তো অর্ধেকই পেঁয়াজ দেবো, পেঁয়াজ খুব একটা বেশি দেবো না, জাস্ট অর্ধেক পেঁয়াজ দিলাম স্বাদের জন্য আর কি। আর দিয়ে দেবো তোমার সাদা জিরে, আর সাদা জিরে দিয়ে দেবো। দিয়ে এবার বড় ডালটাকে ভালো করে আবার মেখে নেবো, মানে এক চামচের মতন সাদা জিরে দিয়ে দিলাম আর অর্ধেকটা পেঁয়াজ দিলাম। তা এবার এটাকে ভালো করে আবার মেখে নেবো। সাদা জিরে দিলে না বড়াতে বেশ ভালো লাগে, একবার করে খেয়ে দেখো, আমি যেভাবে দেখালাম দেখবে সত্যিই খুব ভালো লাগে বড়াটা। তো এবার ভাজার পালা, তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, তেলটা গরম করতে দিয়েছি, তেলটা একটু গরম হোক আর একটু, তারপর ভাজতে শুরু করবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক চামচ এক চামচ করে দিয়ে দিচ্ছি। গ্যাস এই ওভেনটা একটু সিম করে নিই, যে কোনো ভাজা একটু সিমে ভাজলে না খুব ভালো লাগে, মানে ভেতরটা বেশ মুচমুচে হয়। তোমরা যারা আমার এই ভিডিও দেখছো, তোমরা ভাবছো যে ভিডিওটা সামনে এসে ঠেলে উঠিয়ে দিয়ে, এই ভিডিওটা কিন্তু আমি তোমাদের কাছে পাঠাচ্ছি না, পাঠাচ্ছে ফেসবুক। তো তোমরা যদি ফেসবুকে নিয়ম মেনে না চলো না, তো তোমাদের কারোরই রিচ এঙ্গেজমেন্ট কিছুই বাড়বে না। তো সেই কারণে বলি, যে কোনো ভিডিও সামনে এলে প্রত্যেকটা ভিডিও দেখো, দেখে একটা গঠনমূলক কমেন্ট করে দাও আর লাইকটা করে দাও। লাইক করতে তো আর পয়সা খরচা করতে হচ্ছে না, কমেন্ট করতেও পয়সা খরচা করতে হচ্ছে না, সামান্য একটু সময় দিতে হচ্ছে, তাও খুব সামান্য। অনেক সময় তো আমরা নষ্ট করছি, তো এটুকু করতে পারবো না নিজেদের ভালোর জন্য। তো যাই হোক, বড়াটা ভাজা হচ্ছে, মাঝখানে একটু জ্ঞানও দিয়ে দিলাম তোমাদের। জানি জানি হয়তো আমার জ্ঞান কারোরই ভালো লাগবে না, কারণ ফেসবুকে অনেকেই বলে যে আমি কমে আমি এই করবো সেই করবো, আমি ফলো ব্যাক করবো, ওই করবো সেই করবো, কিন্তু কেউই করে না কথা মতন। ফলোটা পাওয়ার পর আর ফলো ব্যাক করে না। কারণ বিগত কদিন আমি টোটালি ফেসবুকের উপর প্রচুরটাই সময় দিচ্ছি, ইভেন সেটা পুরোপুরি ফলো করছি ভালো করে। তো প্রত্যেককে যাদের যাদের আমরা ফলো করছি তাদের অন্তত সারাদিনে একটা ভিডিওও যদি আমরা দেখি, দেখে তাতে লাইক আর কমেন্ট করি, তো আমার মনে হয় নিজের নিজেরই ভালো হবে, তাতে আমার এঙ্গেজমেন্টটা বাড়বে, কারণ আমি আমার নিজেকে দিয়ে প্রমাণ পেয়েছি। সেই কারণেই এই কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। তো এইভাবে আস্তে আস্তে বড়াগুলো ভেজে নিই, ভাজা হয়ে গেছে।
আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ, এইভাবেই আমি সব বড়াগুলো আগে ভেজে নিই, তারপর আবার আমি তোমাদের সামনে আসছি।